তুমি কি পান খাবে? তুমি পান খাবে? তুমি কি বলো মানুষের মতন ঠাকুমার মতন পান খেতে শিখেছো? হ্যাঁ, দাও পানটা দাও, দাও পান দাও, চুনটা বেঁধে নাও গাঁদারটা দিয়ে দাও। পানটা নিয়ে, পানটা নিয়ে নি, নিয়ে নি। থাক থাক, হ্যাঁ থাক। পান দেখলেই হয়েছে, পান দেখলে সে পান ধরে আগে টান দেবে, আর সব পানগুলোকে কুচি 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 করে দেবে, মুখে দেবে না, মুখে দেবে না। এই বলেছি না, পান দেখলেই হয়েছে। এই যে অলরেডি কুচি কুচি করে টুকরো হয়ে গেছে। মামা, হ্যাঁ হ্যাঁ, বলেছি বলেছি তুমি পান ভালোবাসো, আমি বলে দিয়েছি সবাইকে, সবাইকে বলে দিয়েছি। দাও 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 দাও, হ্যাঁ এই ছেঁড়া হয়ে গেল, এই যে টুকরো হয়ে গেছে। দাও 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 দাও। আর ঠাকুমার মতন পান খায় না, আর খায় না পান, জি ভাই হয়ে যাবে তো। হ্যাঁ হ্যাঁ, তাই না না, তাই না না, তাই না না, তাই না না। কি জানি আমার মেয়ে মনে হয় নিরামিষাশী হবে। ডিমটা কুসুমটা দিই সেটাও খেতে চায় না, মাছ দিলে খায় না। একবারই চিকেনটা ট্রাই করেছিলাম, সেটাও খাইনি। মনে হয় ভেজিটেরিয়ান হবে। তুমি কি ঠাকুরমশাই ভেজিটেরিয়ান হবে? ও হুঁ বলে দিয়েছে। হুম হুম, মামা মামা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এখানে সবাইকে বলে দাও তো। হ্যাঁ হ্যাঁ, এখানে সবাইকে বলে দাও, বলে দাও, বলে দাও, তাতা বলে দাও দেখি তো, তাতা বলে, বল, তাই না না, তাই না না, তাই না না বলে দাও, তাই না না বলে দাও মামা, তাই না না, তাই না না। হ্যাঁ, আপন মনে খেলে যাচ্ছে। হাতে একটা পান দিয়ে দিলে চুপ করে বসে থাকে। এই যে তাকে সেটাকে কতগুলো টুকরো হয়ে যাচ্ছে।